নমস্কার, NE 24 চ্যানেলের সকল দর্শক শ্রোতাদের জানাই স্বাগত। আমি অর্পিতা ধর। 14 ফেব্রুয়ারি পুলওয়ামায় উগ্রপন্থীদের হাতে নিহত হওয়া শহীদদের শ্রদ্ধাঞ্জলি জানানো হয়। শুক্রবার সন্ধ্যায় রাঙ্গিরখাড়ি থেকে শিলচরের একাংশ দেশপ্রেমী সাংস্কৃতিক ও সামাজিক সংস্থার সদস্য ও সদস্যরা একত্রিতভাবে এক পদযাত্রার মাধ্যমে মোমবাতি মিছিলের আয়োজন করেন। 2019 সালের 14 ফেব্রুয়ারি পুলওয়ামায় উগ্রপন্থীদের গুলিতে সিআরপিএফ জওয়ানদের হত্যা করা হয়েছিল। এরই পরিপ্রেক্ষিতে এই শ্রদ্ধাঞ্জলি মিছিল বের করা হয় বলে জানান আয়োজক সাংস্কৃতিক সংগঠনের সদস্যরা। আপনারা দেখছেন NE 24 channel. এ ধরনের আরো খবর পেতে NE 24 YouTube channel ও Facebook পেজটি ফলো করে পাশে থাকুন।
এর উদ্যোগে গত 2019 14 ফেব্রুয়ারি পুলওয়ামাতে যেভাবে আমাদের সিআরপিএফ জওয়ানদেরকে নির্মমভাবে হত্যা করা হয়েছিল, তার পরিপ্রেক্ষিতে আমরা 2019 থেকে সুবীর ধরেন ফ্রেন্ডস সাথে শিলচর শহরের বিভিন্ন স্তরের সামাজিক ও সাংস্কৃতিক সংস্থার সম্মানীয় সদস্যরা সবাই মিলে আমরা প্রত্যেক বছর রাঙ্গিরখাড়ি পয়েন্ট থেকে প্রেমতলা পয়েন্ট অব্দি একটি পদযাত্রা সামিল হচ্ছি এবং আমাদের শহীদ বীর জওয়ানদের আমরা প্রেমতলা পয়েন্টে এসে এখানে প্রতিকৃতিতে সবাই মিলে মাল্যদান এবং মোমবাতি জ্বালিয়ে আমরা শ্রদ্ধাঞ্জলি জ্ঞাপন করি। আমরা সত্যি কথা বলতে এই নবপ্রজন্মের শিলচর শহরের যে যুবক যুবতীরা প্রত্যেক বছর 14 ফেব্রুয়ারি, যেখানে একটা কথা আছে ভ্যালেন্টাইন্স ডেতে নাকি সবাই উচ্ছৃঙ্খল হয়ে পড়ে, কিন্তু শিলচর শহরের জনসাধারণ এবং শিলচর শহরের নবপ্রজন্মের ছেলেমেয়েরা যেভাবে দেখিয়েছে যে ভ্যালেন্টাইন্স ডেকে ওরা বুড়ি আঙ্গুল দেখিয়ে শহীদদের শ্রদ্ধাঞ্জলি দেওয়ার জন্য ওরা একত্রিত হয়েছে এবং রাঙ্গিরখাড়ি পয়েন্ট থেকে আজকে প্রেমতলা অবধি সবাই পায়ে পা মিলিয়ে এই পদযাত্রায় সামিল হয়েছে এবং আমরা সবাই মিলে এক সুরে বলবো, ভারত মাতা কি, ভারত মাতা কি, বন্দে বন্দে। ধন্যবাদ।